সারা বাংলায় ঘরে ঘরে
জন্মদিন উপলক্ষে রাজবাড়ী সদর উপজেলার সদর উপজেলার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেদওয়ান।
আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে।
আজকের এই দিনে
আজকের সমাবেশ
আজকের সমাবেশ।
লড়াই করো।
রাজপথ ছাড়ি নাই,
প্রিয় বন্ধুরা, আগামীতে আরো উদ্যোগ নেবেন সবাই যার যার এলাকায় সুশৃঙ্খলভাবে এবং সব নেতৃবৃন্দ মিলেমিশে একসাথে রাজনীতি করবেন। আমাদের ভিতরে কোনো গ্রুপিং নাই, আমরা ধানের শীষে ভোট চাই। যেই নমিনেশন পাক তার জন্য আমাদের এইখানে রাজবাড়িতে যে নমিনেশন পাবে তার জন্য আমরা ধানের শীষের নির্বাচন করব, এটাই আমাদের ওয়াদা এই উপজেলার পক্ষ থেকে। তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
সেই আলোকে রাজবাড়ী সদর উপজেলা আজকে বাংলাদেশ জাতীয় দল আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমন্ত্রিত হয়ে আজকের এই সদর উপজেলার বিশাল র্যালিতে অংশগ্রহণ করেছি। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের জাতীয় দলের আদর্শ প্রেমিক সৈনিকদের একটি আনন্দ উৎসবের দিন, তাই আমরা সেইভাবে রাজবাড়ী সদর উপজেলার নেতৃত্বে আমরা এই শহর প্রদক্ষিণ করে আজকে এই পথসভার আয়োজন করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই বাংলাদেশ জাতীয় দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে এই দিনে সৃষ্টি করেছিলেন।
বাংলাদেশ জাতীয় দল সৃষ্টি করে এর ব্যাপকতা সারা বিশ্বে তথা এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আজকে কোনো মানুষের কাছে পরিচিত। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই বাংলাদেশ জাতীয় দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তিন তিনবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠান হয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ জাতীয় দল প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা এবং ইউনিয়নে জাতীয় দলের ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা যে দিয়েছিলেন, এই একত্রিশ দফা আমরা প্রত্যেকটি গ্রামগঞ্জে, শহরে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিয়েছি।